এই মাজারে একটি ডেক রয়েছে অনেক বড়। আমি আশ্চর্য হয়ে গেছি যে এই ডেকটা এখানে কেন। তো এখানে প্রত্যক্ষদর্শীরা যারা রয়েছেন তারা বলছেন যে এই ডেগে অনেক টাকা দান করেন এই ভক্ত যারা আসেন এখানে। আসসালামু আলাইকুম। আজকে আমার যাত্রা কল্লা শহীদের সমাধি। শহীদের সমাধি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায় খরমপুর নামক গ্রামে অবস্থিত। সবুজ সবুজ অনেকগুলো গাছ রয়েছে। এটি হচ্ছে আম গাছ। আর এই মাজারের চারপাশেই বান্ডুরি দিয়ে ঘেরা রয়েছে। এটি হচ্ছে গেট। এভাবে চারপাশেই অর্থাৎ 3-4টা গেট রয়েছে। আর এই মাজার ঘিরে অসংখ্য ভক্ত রয়েছেন, প্রতিদিন আসেন এই কল্লা শহীদের মাজারে। এখানে অনেকেই দান করেন, মানত করেন, গরু, ছাগল, মুরগি থেকে শুরু করে অনেক কিছু। আজকে আমি কল্লা শহীদের মাজার দেখাবো, তার সাথে একটি বড় ডেক রয়েছে, সেই ডেকটি আমি দেখাবো। কল্লা শহীদ রহমতুল্লাহ আলাই মাজার কোনটা? এইটা না? আর এইটা কি? এইটা মসজিদ। এই মাজারে একটি ডেক রয়েছে অনেক বড়। আমি আশ্চর্য হয়ে গেছি যে এই ডেকটা এখানে কেন। তো এখানে প্রত্যক্ষদর্শীরা যারা রয়েছেন তারা বলছেন যে এই ডেগে অনেক টাকা দান করেন এই ভক্ত যারা আসেন এখানে। কারণ কল্লা শহীদ একজন দরবেশ, এখানে টাকা পয়সা মানত করলে মনের আশা পূরণ হয়। তো দেখুন যে ডেকটা কত বড়। এটি মনে হয় দেখে মনে হচ্ছে সিমেন্টের তৈরি একটা ডেক। এই ডেকের উপরে রড দিয়ে খেসি বানিয়ে তার উপরে প্লাস্টিকের নেট দিয়ে আটকে রাখা হয়েছে। অনেক বড় একটা খেসি। যারা ভক্ত আসেন এখানে তারা টাকা পয়সা মানত করে এখানে দিয়ে যান। সামনে এটি হচ্ছে সামনে তিতাস নদী না?
এটা
ওই পাশে তিতাস নদী না? তিতাস নদীর শাখা। এই মাজারের উপরে অনেক পতাকা রয়েছে, দেখুন। এক কথায় এই মাজার অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগে এই মাজারের পরিবেশ, শৃঙ্খলা এক কথায় অসাধারণ।
এই জায়গায় কাছাকাছি দুটি দর্শনীয় স্থান রয়েছে আখাউড়া উপজেলায়, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায় দুটি দর্শনীয় স্থান রয়েছে। তার ভিতরে হচ্ছে সেফাই মোস্তফা কামাল আর হচ্ছে এই কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি অনুমতি পাই ভিতরে গিয়ে যদি ভিডিও করা যায় তো আমি কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার একটু ভিডিও করব। সে পর্যন্ত প্রিয় দর্শক আপনারা অপেক্ষা করুন। প্রিয় দর্শক, আমি এই মাজারের ভিতরে প্রবেশ করেছি। যিনি খাদেম ছিলেন তার সাথে আমি কথা বলেছি, তিনি আমাকে অনুমতি দিয়েছেন এই মাজার ভিডিও করার জন্য। তো প্রিয় দর্শক, খরমপুরের হজরত সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি এর দরগা শরীফটি সারা বাংলাদেশে কেল্লা শহীদ মাজার নামে সুপরিচিত। এটি হচ্ছে কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে তিনি চিরনিদ্রায় শায়িত রয়েছেন। প্রচলিত আছে তৎকালীন সময় খরমপুর এলাকায় জেলেরা তিতাস নদীতে মাছ ধরতে যেত। তেমনি একদিন নদীতে মাছ ধরার সময় জালে একটি খণ্ডিত শির আটকা পড়ে। তখন চৈতন দাস ও তার সাথের অন্য জেলেরা ভয়ে শিরটি তুলতে চাইলে অলৌকিকভাবে খণ্ডিত শির কথা বলতে থাকে। মস্তকটি বলে ওঠে, একজন আস্তিক ও একজন নাস্তিকের কখনো মিল হতে পারে না। তোমরা যতক্ষণ পর্যন্ত কলেমা পাঠ করে মুসলমান না হবে ততক্ষণ আমার শির স্পর্শ করবে না। এমন কথা শুনে হিন্দু জেলেরা কলেমা পাঠ করে মুসলমান হয়ে যায়। তার খণ্ডিত শিরের নির্দেশনা অনুযায়ী খরমপুর কবরস্থানে দাফন করা হয়। এটি হচ্ছে সেই খরমপুর নামক জায়গা। এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত অবস্থায় রয়েছেন। সেই সব ধর্মান্তরিত জেলেরাই কেল্লা শহীদ মাজারের আদিম বংশধর। তৎকালীন আগরতলা রাজ্যের মহারাজা দরগা শরীফ প্রতিষ্ঠার জন্য 260 একর জমি দান করেন। আবার অনেকের মতে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির সাথে যে 360 জন শিষ্য সিলেট আগমন করেন, হজরত সৈয়দ আহমদ গেসু দারাজ তাদের মধ্যে অন্যতম ছিল।
তরফ রাজ্যের রাজা আছক নারায়ণের সঙ্গে যুদ্ধে হজরত সৈয়দ আহমদ গেছুদারাজ শহীদ হন এবং তার খণ্ডিত মস্তক নদীর স্রোতে ভেসে যায়। দেখুন, এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত অবস্থায় রয়েছেন। তার মস্তক এখানেই তার নির্দেশে দাফন করা হয়েছে। এখানে লেখা রয়েছে, দেখুন, হজরত শাহ সৈয়দ আহমদ গেসু দারাজ রহমতুল্লাহ আলাই, প্রকাশ্য শাহপীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাই, রওজা মোবারক, খরমপুর। প্রিয় দর্শক, এই মাজার যেখানে অবস্থিত তার পাশেই রয়েছে একটি নদী। তবে এটি কিন্তু এক সময় অনেক বড় নদী ছিল। এখন কালের পরিক্রমায় আর এখন আর সেই নদী নেই, সেই নদী বিলীন হয়ে গেছে। এখানে এক সময় জোয়ার ভাটা চলতো, আর এই জোয়ার ভাটাই এখানে জেলেরা মাছ ধরতো। এখানেই কল্লা শহীদ রহমতুল্লাহ আলাহির মাথা এখানেই এসেছিল ভেসে, আর এখান থেকেই তার মাথা জেলেরা পেয়েছিল। আর দেখুন যে এই তিতাস নদীর পাশেই কিন্তু কল্লা শহীদ রহমতুল্লাহ আলাহির মাজার অবস্থিত। প্রিয় দর্শক, আজকের ভ্রমণ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।